আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা মাত্র 1 মিনিটে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে এরকম ফটোগুলো এডিটিং করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো প্রতিদিন আপলোড হয়ে থাকছে। সো রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্ট টাইম যে কাজটি করবেন, পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে অ্যাভেলেবল রয়েছে। জাস্ট আপনারা এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে যে কাজটি করবেন, চলে যাবেন আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। এক্ষেত্রে আমি আমার গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন খিলাফত পিএনজি, খিলাফত পিএনজি লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো লেখা দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনারা যেই টাইপের লেখাগুলো ডাউনলোড করতে ইচ্ছা করবে, জাস্ট এখান থেকে আপনারা কিন্তু সেই টাইপের লেখা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের কিন্তু লেখা আছে। জাস্ট এখান থেকে আপনারা যে কোনো একটি কিন্তু ডাউনলোড করে নেবেন এখান থেকে ফটোগুলো এডিটিং করার জন্য। সো এখান থেকে টেক্সটগুলো ডাউনলোড করা হয়ে গেলে যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। সো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে চলে আসার পর এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, জাস্ট এটিকে ডিলিট করে দেবেন। এটিকে ডিলিট করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে, এটার মূলত একটি ব্যাকগ্রাউন্ড দিতে হবে। সো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন নিচে এই আইকন, জাস্ট এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কালার, জাস্ট কালারে ক্লিক করে দেবেন। কালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই ব্যাকগ্রাউন্ডটি ব্ল্যাক করে নেবেন। সো ব্ল্যাক করে নেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক কালার করা হয়ে গেলে যে কাজটি করবেন, আপনারা এখনই গুগল ক্রোম ব্রাউজার থেকে যে টেক্সটগুলো ডাউনলোড করলেন, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম গ্যালারি, এই ফর্ম গ্যালারি থেকে জাস্ট সেই টেক্সটটি নিয়ে এসে বসিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে সেই টেক্সটটি বসিয়ে দেবো। ওয়েল ডান, আমাদের টেক্সটটি নিয়ে আসা কমপ্লিট। জাস্ট এখন আমি এটিকে ছোট বড় করে নেব। দেখতে পাচ্ছেন এটা মূলতভাবে আপনারা চাইলে কিন্তু এই টেক্সটটিকে ছোট বড় করে নিতে পারবেন। সো এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে যেই টেক্সটটি ডাউনলোড করবেন, জাস্ট এখান থেকে সেম প্রসেসে সেই টেক্সটটি এখানে দিয়ে দেবেন। সো এই টেক্সটটি দেওয়ার পর যে কাজটি করবেন, এখানে আপনাদের একটি ফটো অ্যাড করতে হবে। সো ফটোটি অবশ্যই আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিন্তু ফটো এখানে দিয়ে দেবেন। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে কীভাবে, গুগল ক্রোম ব্রাউজারে রিমুভ বিজি লিখে জাস্ট এখান থেকে আপনারা যে ফটোটা দিয়ে এরকম ভিডিওগুলো বা ফটোটা এডিটিং করবেন, জাস্ট এখান থেকে সেই ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে দেবেন। মূল কথা এখানে আপনারা নিজেদের ফটো ইউজ করবেন যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ থাকবে। জাস্ট এখান থেকে আমি একটি ছবি নিয়ে এসে বসিয়ে দেবো।
ওয়েল ডান, আমাদের ফটো নিয়ে আসা কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফটোটা এখন কাস্টমাইজেশন করে নেব। দেখতে পাচ্ছেন এই ফটো কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। সো অবশ্যই এখানে আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটি ইউজ করবেন। সো এখান থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে যে কাজটি করবেন, এখানে আপনাদের আরেকটি খিলাফত লেখা কিন্তু টেক্সট ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার জন্য যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু আপনারা খিলাফত লিখে সার্চ করলে পেয়ে যাবেন। সো সেই টেক্সটটি অ্যাড করার জন্য যে কাজটি করতে হবে, দেখছি প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফ্রম গ্যালারি। জাস্ট ফ্রম গ্যালারির সাথে সাথে কিন্তু আপনারা যেই টেক্সট ডাউনলোড করবেন জাস্ট সেই টেক্সটটি আপনি এখানে নিয়ে চলে আসবেন। জাস্ট আমি এখানে এই টেক্সটটি নিয়ে চলে আসবো। ওয়েল ডান, আমাদের টেক্সট নিয়ে আসা কমপ্লিট। জাস্ট এখন আমি টেক্সটটিকে কাস্টমাইজেশন করে এখান থেকে ছোটো বড় করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এই পর্যন্ত রাখলাম। এই পর্যন্ত রাখার পর দেখতে পাচ্ছেন এই টেক্সটটি কিন্তু বোঝা যাচ্ছে না। সো এই টেক্সটটি বোঝার জন্য যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সারফেস, জাস্ট আপনার এটা আবার ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট আপনি প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার আগে এখান থেকে গ্রেডিয়েন্ট সিলেক্ট করে দেবেন। গ্রেডিয়েন্ট সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি কালার নিয়ে নেবেন। কালার নেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর যেখানে ব্ল্যাক থাকবে জাস্ট আপনি এটিকে একবার ব্ল্যাক করে দেবেন। ব্ল্যাক করে দেওয়ার পর এখানে যেটা হোয়াইট থাকবে জাস্ট হোয়াইটের উপরে ক্লিক করে এখান থেকে আপনার এটিকে একবারে ক্লিয়ার করে এই পাশে নিয়ে চলে আসবেন। এই পাশে নিয়ে আসলে এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। জাস্ট এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি হবে আপনাদেরকে আমি দেখিয়েছি। দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের তৈরি হয়ে গেল। জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই লেখাটি যেহেতু আমাদের বোঝা যাচ্ছে না, তার জন্য এই লেখার পেছনে কিন্তু একটি ব্ল্যাক শ্যাডো অ্যাড করতে হবে। জাস্ট এখান থেকে এটিকে নিয়ে গিয়ে এভাবে রেখে দেবেন। এভাবে রেখে দেওয়ার পর জাস্ট আপনারা এই আইকনটিতে ক্লিক করে দেবেন। এই আইকনটিতে ক্লিক করে দেওয়ার পর এই টেক্সটটিকে আপনারা ছবির নিচের দিকে নিয়ে চলে আসবেন। ছবির নিচের দিকে নিয়ে আসার পর এখান থেকে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কী সুন্দরভাবে কিন্তু এবার লেখাটি বোঝা যাচ্ছে। সো এখান থেকে চাইলে কিন্তু আপনারা এখান থেকে এসব টেক্সটগুলো কিন্তু বা এসব অটগুলো আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজেশন করে এখান থেকে নড়াচড়া করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি নড়াচড়া করতে পারবো। সো অবশ্যই এটা আপনারা একটু সময় নিয়ে করবেন যেন আপনাদের ফটোটা দেখতে ভালো লাগে। সো এখান থেকে ফটো এডিটিং কমপ্লিট হয়ে গেলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে মেমোরি আইকন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। মেমোরি আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, জাস্ট আপনারা এটা ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিফারেন্ট, জাস্ট এরপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আলট্রা, জাস্ট এই আলট্রার উপর ট্যাপ করে দেবেন। আলট্রার উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন save to gallery. Save to গ্যালারির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই ফটোটি আপনাদের গ্যালারিতে চলে যাবে। জাস্ট আপনাদেরকে এখন আমি যদি ফটোটা গ্যালারি থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কি সুন্দরভাবে এরকম ফটোগুলো এডিটিং করা হয়ে যাবে। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এখান থেকে কি সুন্দরভাবে আমাদের কিন্তু এই ফটোটা এডিটিং করা কমপ্লিট। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা এরকম ফটোগুলো এডিটিং করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য।